The Haunting Melody, ভৌতিক প্রেমের এক রহস্যময় সুর। রাত বেশ দেরি হয়ে গেছে। মায়া, একজন তরুণ সঙ্গীত শিল্পী, তার পিয়ানোর সামনে বসে আছে। রুমটা অন্ধকার, একমাত্র টেবিল ল্যাম্পের আলো পড়েছে শিটের ওপর। কিন্তু তার মন জুড়ে অন্য কিছু বাজছে। সে মনে করে কিছু শুনছে। না, সেটা রেডিও নয়। না, সেটা ইম্যাজিনেশন নয়। সেটা একটা সুর, এত কোমল, এত মোহনীয় যে মনে হয় সেটা অন্য জগৎ থেকে এসেছে। মায়া চোখ বন্ধ করে সঙ্গীত তার মনের মাঝে ঢুকে পড়ছে। রাতের হাওয়াটাও যেন সেই সুরের তালে নাচছে। কিন্তু কে বাজাচ্ছে? কেন কেউ ছাড়ো মায়া ছাড়া এই সুর শুনতে পাচ্ছে না? আগামী দিনের সকালে মায়া তার ব্যান্ড মেম্বারদের বলে, কাল রাত একটু আলাদা কিছু শুনলাম, যেন একটা মেলোডি আমার মাথার মধ্যে ঘুরছে বারবার। তারা হেসে বলে, "Maybe too much stress, Maya. Studio রেকর্ডিংয়ের আগে এরকমই হয়।" কিন্তু মায়া যায় না পিছে। দিন থেকে রাত, রাত থেকে দিন, সেই সুরটা যেন তার প্রাণের ভিতরে বসে গেছে। বাজাতে গিয়ে সেই সুরই তার হাতে এসে পড়ে, যখন সে ট্রাই করে নিজের গান লিখতে। বাইরে বৃষ্টি পড়ে। সে উইন্ডো দিয়ে দেখে রাতের আলোতে একটা পুরনো থিয়েটারের ছবি। মনে হয় সুরটা সেখান থেকে ডাকছে। সেই রাতে মায়া যায় সেই পুরনো থিয়েটারে। দরজা পুরনো, পেইন্ট খসখস করে পড়ছে, ভিতরে ধুলো, কবওয়েব, পুরনো পোস্টার, ব্রোকেন পিয়ানো। কিন্তু যখন সে ভিতরে ঢোকে, সেই হন্টিং মেলোডি বাজতে শুরু করে, নিঃশব্দ হাওয়ার মধ্যে, বিনা কোনো বাজান। মায়ার চোখ জ্বলে উঠছে। পিয়ানোর পাশে একটা পুরনো ফটো ফ্রেম পড়ে আছে। দুজন মানুষ, একজন পুরুষ ও একজন মেয়ে, পাশাপাশি বসে আছে পিয়ানোর সামনে। নিচে লেখা, আরোহ আর লীলা, 1923। মায়ার হাত কাঁপছে। সে বুঝতে পারে, এই সুরের শুরুতেই আছে একটা প্রেম, একটা বিস্মৃত গল্প, একটা আত্মার আহ্বান। সেই দিন থেকে মায়া খুঁজে বেড়ায় আরোহ আর লীলার কথা। লাইব্রেরি থেকে ওল্ড নিউজপেপার কাটিংস, একটা ডায়েরি সে পেয়ে যায় থিয়েটারের সেলার থেকে, একদম পুরনো, অলমোস্ট ভাঙা। তাতে লেখা, যদি আমরা একসাথে এই কম্পোজিশন শেষ করতে পারি, তাহলে জীবনের সব ব্যথা মিটে যাবে। কিন্তু যদি না পারি, তাহলে আমাদের সঙ্গীত আমার সাথে শেষ হবে। লীলা।
ডায়েরির শেষের পেজে সবকিছু আধোলেখা, যেমন মনে হয় সেই দিন কিছু ভয়ঙ্কর ঘটেছিল। আরোহর নাম আর কোথাও নেই। কেউ বলে সেই দিন থিয়েটারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পিয়ানোর ওপর ছাদ পড়ে গেছিল এবং দুজনে হারিয়ে গেছিল। একটা হন্টিং মেলোডি ছাড়া কিছু থাকেনি। মায়ার দিনরাতের ঘুম উড়ে যায়। সেই সুর তাকে ছাড়তে পারে না। কোনো একটা আত্মা তাকে গাইড করছে। ওল্ড স্ট্রিট, অ্যান্টিক শপ, পার্কের বেঞ্চ, প্রতিটি জায়গায় কিছু ক্লু। অ্যান্টিক শপ থেকে সে পায় একটা মিউজিক শিট, যেখানে লেখা, "Our final symphony, half written." মায়া মন দিয়ে পড়লে দেখে, নোটগুলো একদম তার মাথার সুরের সাথে মিলে যায়। মনে হয় লীলা বা আরোহা তার হাতে রেখে গেছিল গানটা শেষ করার জন্য। এক বছর পর মায়া অর্গানাইজ করে একটা কনসার্ট। স্টেজের সেন্টারে একটা পিয়ানো, লাইট ডিম, অডিয়েন্স শান্ত। সে বলছে, "এই কম্পোজিশনটা আমার নয়, এটা দুটো আত্মার, যারা প্রেম করেও শেষ করতে পারেনি। আজ আমি তাদের সুরটা শেষ করব।" মায়া বাজাতে শুরু করে। একটা কোমল সুর, যেন হাওয়া নেমে আসে। অডিয়েন্স চোখ বন্ধ করে শোনে। সাডেনলি ব্যাকলাইটে দেখা যায় পিয়ানোর পাশে দুই ছায়া, এক পুরুষ ও এক মেয়ে, একেবারে ট্রান্সলুসেন্ট, সন্তুষ্ট মুখে হাসছে। মায়ার চোখ ভিজে আসে, কিন্তু তার আঙুলির তল থেকে এসে পড়ছে সেই শেষ নোট। এইবার শেষ হয়ে গেল হন্টিং মেলোডিটা। কিছুদিনের পর মায়া লেখে তার ডায়েরিতে, "আমি মনে করি সঙ্গীত হল সেই পুল যা মানুষকে জোড়ে রাখে আত্মার সাথে, প্রেমের সাথে, মৃত্যুর পরেও।" তার নতুন অ্যালবাম বেরোয়, নাম দি রেজোনেন্স। তার মধ্যে একটা গান আছে সেই মেলোডির ওপর বেস করে, একটা প্রেম ও প্রীতের মিলনের গান। কিন্তু প্রত্যেকবার সেই গান বাজলে কেউ কেউ বলে, স্টেজের পিছনে দুই ছায়া এখনও দেখা যায়, হালকায় নাচছে, একটা আধো হাসা মুখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রকম আরও নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।